আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, নবীজির দরবারে গিয়েছিলাম, রাসূলের দরবারে। এটা বলার পর তার মা তখনও মুসলমান হন নাই, বলতেছেন তুমি হয়তো নবীর দরবারেই যাইবা, না হয় আমার ঘরে থাকবা, আমার ঘর না হয় নবীর দরবার, দুইটা একটা বেছে নিতে হবে, দুইটা একসাথে তুমি থাকতে পারবে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমি একটি হৃদয় বিদারক এবং চমৎকার একটি হাদিসের ঘটনা আপনাদেরকে বলতে যাচ্ছি। প্রসিদ্ধ একজন সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তার ঘটনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এমন একজন সাহাবী যিনি রাসূলের দরবারে সবসময় পড়ে থাকতেন, না খেয়ে পড়ে থাকতেন সবসময়। জিজ্ঞাসা করা হলো, কেন আপনি সবসময় রাসূলের দরবারে থাকেন, খাবার দাবার কোনো পেরেশানি আপনার নাই, চিন্তা নাই, কেন আপনি থাকেন না খেয়ে একদম অসুস্থতার মতো পড়ে থাকেন? সাহাবায়ে কেরাম মাঝে মাঝে আবু হুরায়রাকে দেখে বলতেন মৃগী রোগ হয়ে গেছে। নবী বলতেন না, আমার আবু হুরায়রার মৃগী রোগ হয় নাই, ক্ষুধার তাড়নায় তিনি এমন হয়ে গিয়েছে। জিজ্ঞাসা করা হলো, কেন আপনি সারাক্ষণ এখানে পড়ে থাকেন? উত্তর দেয়া হলো, আমি যদি একটা মুহূর্তের জন্য নবীর দরবার ছেড়ে যাই, আর ওই মুহূর্তে যদি নবী কোনো একটা হাদিস বর্ণনা করেন আর ওই হাদিসটা আমি আবু হুরায়রার থেকে ছুটে যাবে, এই জন্য আমি নবীর দরবার ছাড়ি না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। ওই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর দরবারে সারাক্ষণ, একদিন নবীর দরবার থেকে ঘরে গেলেন। ঘরে যাওয়ার পর তার মা তাকে বললেন, আবু হুরায়রার আম্মা আবু হুরায়রাকে বললেন, তুমি কোথায় গিয়েছিলা? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, নবীজির দরবারে গিয়েছিলাম, রাসূলের দরবারে। এটা বলার পর তার মা তখনও মুসলমান হন নাই, বলতেছেন তুমি হয়তো নবীর দরবারেই যাইবা, না হয় আমার ঘরে থাকবা, আমার ঘর না হয় নবীর দরবার, দুইটা একটা বেছে নিতে হবে, দুইটা একসাথে তুমি থাকতে পারবা না। এখন আম্মাকে বলতেছেন, আবু হুরায়রা বলতেছেন, দেখেন আম্মা, আপনি বৃদ্ধ মানুষ, আপনাকে ছেড়ে আমি যেতে পারবো না, আপনি আমার আম্মা, আর নবীকে ছেড়ে দেব, রাসূলকে ছেড়ে দেব, এটাও আমার দ্বারা হয় না। প্রয়োজনে আপনি আমাকে মারতে মারতে ঘর থেকে বের করে দেন, তারপর আমি রাসূলের দরবার ছাড়বো না। আল্লাহু আকবার। আবু হুরায়রার মা আবু হুরায়রাকে মেরে ঘর থেকে বের করে দিয়েছেন। দিয়ে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীর দরবারে গেছেন, গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এমন এমন বলছেন, আমার মা তো এমন এমন বলছেন, আমাকে পিটা দিয়েছেন। নবী বলতেছেন, তুমি কি তোমার মার ব্যাপারে নালিশ করতে আসছো? এটা শোনা হবে না, তোমার মার ব্যাপারে নালিশ শোনা হবে না। দেখেন, ওই মুহূর্তেও নবী মা বাবার ব্যাপারে নালিশ শোনেন নাই, তোমার মার ব্যাপারে নালিশ শুনবো না। তো এখন কি করতে পারি ইয়া রাসূলুল্লাহ? নবী বলতেছেন, আমি তোমার আম্মার জন্য দোয়া করি, তোমার আম্মাকে যেন আল্লাহ তাআলা হেদায়েত দান করেন। আল্লাহু আকবার। নবী দিক দিয়ে দোয়া করতেছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের দিকে দৌড় দিচ্ছেন। সাহাবায়ে কেরাম বলতেছেন, ও আবু হুরায়রা কোথায় যাও, দৌড়ে দাঁড়াও, টান দিচ্ছেন কাপড় ধরে। বলতেছেন, আমি ঘরের দিকে দৌড়াচ্ছি, দেখব যে নবীর দোয়া আমার ঘরে আগে পৌঁছায় নাকি আমি আমার ঘরে আগে দৌড় গিয়ে পৌঁছতে পারি, আমি আগে যাই নাকি নবীর দোয়া আগে যায়। দৌড়ে ঘরে গেলেন, দরজা খুললেন, খোলার পর আম্মা বলতেছেন, আবু হুরায়রা, আমার দিকে তাকায়ে দেখতেছেন মার চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে। আবু হুরায়রাকে মা বলতেছেন, আবু হুরায়রা, তুমি যাওয়ার পর আমার অনুশোচনা হয়েছে, আমি তোমাকে মারছি, তুমি তো ভালো জায়গায় গিয়েছো, তুমি তো ভালো জায়গায় গিয়েছো, আমার অনুশোচনা হয়েছে, আমি তুমি যাওয়ার পরে গোসল করছি, এখন তুমি আমাকে নবীদের কাছে নিয়ে যাও, রাসূল মুহাম্মদের কাছে নিয়ে যাও, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন হলো মা বাবা, মা বাবার জন্য দোয়া করা। মা বাবা যদি আল্লাহর অবাধ্যতা ছাড়া অন্য সকল আদেশ দিবে মানতে হবে। আমরা যেন আল্লাহ মা বাবার কথা মানতে পারি, মা বাবার খেদমত করতে পারি। যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ যেন আল্লাহ আমরা যেন তাদের খেদমত করে জান্নাত কামাই করতে পারি। যাদের মা বাবা দুনিয়া ছেড়ে চলে গেছেন তাদের জন্য আমরা যেন দোয়া করতে পারি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।